আলাইকুম। কেমন নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে? সত্যি কি আপনার সংসদীয় নির্বাচন হবে নাকি হা না ভোট হবে? কারণ ইতিমধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখান থেকে হানা ভোটের যে দীর্ঘ ইতিহাস রয়েছে, আপনি যদি সেই জিয়াউর রহমানের কথা চিন্তা করেন, সিপাহী বিদ্রোহের মাধ্যমে তিনি ক্ষমতা আসার পর তিনি তার ক্ষমতাকে সাংবিধানিক রূপ দেওয়ার জন্য তিনি কিন্তু হা না ভোট করেছিলেন এবং সেখানে তিনি প্রায় আপনার অষ্টআশি নয়তো আটানব্বই পার্সেন্ট না জানো হওয়া এভাবেই তিনি ভোট পেয়েছিলেন তার পক্ষে, তো হা ভোটে জয়যুক্ত হয়েছিল। তো সেই জায়গা থেকে এখনও যেহেতু সেই বিষয়টা আলোচনায় আসছে যে আসলে কি হা না ভোট হবে, যেহেতু ডক্টর ইউনূসকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বা আরও কিছুদিন ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করুক বা ভবিষ্যৎ ভবিষ্যতে ডক্টর ইউনূসকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখার জন্য বিভিন্ন আবেদন আসতেছে, বিভিন্ন জনগণ মত প্রকাশ করতেছে যে ডক্টর ইউনূস থাকুক। কারণ ডক্টর ইউনূস যে পদক্ষেপ নিয়েছেন, বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ করে বিভিন্নভাবে তিনি মানুষের কর্মসংস্থান বিনিয়োগ নিয়ে আসা, বিভিন্ন রাষ্ট্রের সাথে আপনার যোগাযোগ স্থাপন করে কী কীভাবে দেশের উন্নয়ন করা যায়, দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা যায়, বিদেশে কীভাবে দক্ষ কর্মী নিয়ে পাঠানো যায়, কীভাবে বাংলাদেশে বড় রকমের চিকিৎসা সুবিধা দেওয়া যায়, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করার পরিপ্রেক্ষিতেই ডক্টর ইউনূস এখন জনপ্রিয়তার তুঙ্গে। বাংলাদেশে প্রায় আশি থেকে নব্বই ভাগ মানুষ চায় ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। সেই সাথে আপনারা দেখেছেন যে সার্জিস আলম তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে ডক্টর ইউনূসকে একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই এবং সেই আশাটা আমি সবসময় করব। এবং তারই সাথে সাথে বৈষম্যবিরোধী আন্দোলনের ফেসবুক পেজ থেকে বলা হইতেছে যে হা না ভোট হয়ে যাক আরেকবার, মানে আরেকবার হা না ভোট হওয়া মানেই তারা বলতে চাইতেছেন জাস্ট যে ডক্টর ইউনূসকে আপনারা প্রধানমন্ত্রী হিসাবে বা বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় দেখতে চান কি চান না, এই ধরনের একটা ভোট কি করা যায় কি না, এই আলোচনাটা তারা এখন সামনে নিয়ে আসতেছেন। তো তাহলে বুঝতেই পারতেছেন যে এটাকে খুব সহজেই উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ একদিকে বাংলাদেশের জনপ্রিয়তা বা বাংলাদেশের গণমানুষের সাপোর্ট কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে আছে এবং তারই সাথে সাথে আছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে এনসিপি, যারা এই জুলাই বিপ্লবের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তারাও বলতেছেন, তারাও ডক্টর ইউনূসকে আরও তারকে ক্ষমতায় রাখার জন্য, দীর্ঘায়িত করার জন্য চেষ্টাটা চালিয়ে যাইতেছেন। তো সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের আপনার আবেদন আছে, সাথে সাথে আছে জনপ্রিয়তা। সেই জায়গা থেকে একটা হা না ভোটের মাধ্যমে বা হা না ভোট দিয়ে যে ডক্টর ইউনূস আগামীতে ক্ষমতায় থাকবে বা ডক্টর ইউনূসকে যদি আরও তিন বছর বা আরও দুই বছর কীভাবে ক্ষমতায় রাখা যায় এ ব্যাপারে যদি হা না ভোট হয়, আপনি নিশ্চিতভাবে লিখে রাখেন যে ডক্টর ইউনূস জয়যুক্ত হবেন এবং প্রায় নব্বই ভাগ মানুষ বা আশি ভাগ মানুষ তাকে ভোট দিবে যদি হা না ভোট হয়। এখন সেই জায়গা থেকে সেই যে আপনার আলোচনাগুলো এখন নিয়ে আসছে সামনে এবং বিভিন্ন পেপার পত্রিকায়ও এটা নিয়ে লেখালেখি হইতেছে, বিভিন্ন নিউজ মিডিয়া এটা নিয়ে নিউজ করতেছে যে ডক্টর ইউনুস কি তাহলে তার ক্ষমতা কি দীর্ঘায়িত হচ্ছে? আসলে আমরা যদি বর্তমানে যে প্রেক্ষাপট রয়েছে সেই জায়গা থেকে ডক্টর ইউনুস নিজে যেহেতু ঘোষণা দিয়েছেন যে ডিসেম্বর অথবা জুনে নির্বাচন, এবং শফিকুল আলম তিনিও কিন্তু আপনার ফেসবুকে একটা পোস্ট দিয়ে শেয়ার করে তিনি বলে নিশ্চিত করতে চাইছেন যে আসলে সেই যে হুজুর রফিকুল আনসারি সম্ভবত তিনি যে বলেছিলেন যে আল্লাহ ডক্টর ইউনুসকে মানে নির্বাচন দিও না, ডক্টর ইউনুসকেই ক্ষমতায় রাখো, এই ধরনের কথাবার্তা বলেছিলেন এবং সেই ভিডিওটাই মানে শেয়ার করে আপনার মানে তিনি আসলে ফেসবুকে তার ভেরিফাইড ফেসবুকে বলেছেন শফিকুল আলম সাহেব যে নির্বাচন নির্ধারিত সময়ই হবে এবং ডক্টর ইউনুস যে ঘোষণা দিচ্ছেন সে অনুযায়ী হবে। তাহলে সেই নির্বাচন কেমন হবে, কিভাবে হবে, সেটা কি সংসদীয় নির্বাচন হবে নাকি হানা ভোটের নির্বাচন হবে, সেটা কিন্তু তিনি সুস্পষ্ট করেন না। এবং অনেকেই এমনটাও হুমকি দিতেছে যে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য তারা নাকি আন্দোলনেও নামবেন, মাঠেও নামবেন। তাহলে বুঝতেই পারতেছেন যে এই যে হানা ভোটের যে আলোচনাটা সেটা আসলে খুব সহজেই আপনি আমি উড়িয়ে দিতে পারি না, কারণ দীর্ঘ ইতিহাস, হানা ভোটের দীর্ঘ ইতিহাস আসলে কিন্তু রয়েছে। সেই আপনি জিয়াউর রহমানের কথা বলেন এবং যে আপনার যে এরশাদ সাহেব তিনিও কিন্তু হানা ভোট করেছিলেন। তো হানা ভোটের দীর্ঘ ইতিহাস যেহেতু বাংলাদেশে রয়েছে এবং সেই প্রেক্ষাপটে হানা ভোটের আলোচনাও এখন এসেছে এবং সেটা বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আসতেছে এবং আপনার যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের মাধ্যমে এই মানে হাসিনার সরকারের পতন হয়েছে তাদের পক্ষ থেকে আসতেছে। তো হানা ভোট হলে আপনারা কি মনে করেন ডক্টর ইউনুস কি জয়ী হতে পারবেন এবং হানা ভোট হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু? আসসালামু আলাইকুম।